আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Family Agro তে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি নুরুল ইসলাম। প্রিয় দর্শক, যেদিন ঘূর্ণিঝড় রেমাল হয়েছিল, সেই ঝড়ের মধ্যে আমাদের এখানে ড্রাগন ফুল ফুটেছিল। সে ফলটা আপনাদের দেখাচ্ছি, এই জন্য আজকের এই ভিডিও, যে ফল হলে কেমন হয় দেখাই। এখনও ফুলের কিছু অংশ ফলের সঙ্গে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত খুশি। গাছটাকে একটু দেখাই। আপনারা দোয়া করবেন ফলটা যেন পরিপূর্ণ হয়। প্রিয় দর্শক, ভিডিও আর দীর্ঘায়িত করব না এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।